কি ও ঝন্টুদা, বাড়িতে আছেননি?
আরে বৌদি, কি মনে কইরা?
তোমার দাদা কইলো, এই ফাড়াত যখন যাইতেছ, একবার ঝন্টুদার লগে দেখা কইরা আইও।
তবে কি মনে কইরা?
আমার কর্তা কয়, আগে নাকি আপনে আমরার দোকান থেকে বহু সার কীটনাশক কিনতেন।
হ, কিনতাম তো, তবে কোনো টাকা পয়সা পাইবো কইরা আমার তো জানা নাই।
আরে না না, আমারে কইলো আপনে নাকি কয়েক মাস ধইরা কোনো সার টার আনতে যান না, তবে কি কৃষিকাজ ছাইরা দিলেন?
আরে কৃষি কাজ ছাড়লে কেমনে হইব? খাইয়া বাইচা থাকুম কেমনে?
তবে কি আপনে অন্য দোকান থেকে সার কীটনাশক আনেন?
না না, এখন জমিতে শাক সবজির চাষবাস করি কথা ঠিক আছে, তবে কোনো কৃত্রিম সার কীটনাশক ব্যবহার করি না।
তবে এটা আবার কিতা?
এখন আমার জমিতে করতাছি অর্গানিক চাষ। গরুর গোবর দিয়া যেই সার হয়, হেই জমিতে ব্যবহার করি।
এতে ফলন বাড়বো নি?
আরে কন কিতা, অর্গানিক ফলনেই তো খাদ্যের গুণমান বজায় থাকে, আর দামও পাওয়া যায় অনেক বেশি।
কন কি?
আমরার অর্গানিক শাকসবজিতে কোনো ক্ষতিকর কীটনাশক থাকে না বইলা তার চাহিদাও বেশি।
আপনে কইতাছেন এই ফসল খাইলে রোগ বালাই কম হইব?
হ, এর লিগা শুধু আমি না, পাড়ার আরো অনেকেই এইবার তেইক্কা অর্গানিক চাষ করব।
আরো অনেকে?
সরকার রাজ্যের 6000 হেক্টর জমিতে অর্গানিক চাষের সার্টিফিকেট পাইয়া গেছে।
ত্রিপুরা নর্থ ইস্টের রাজ্য, নর্থ ইস্টের মাটি এমনিতে অর্গানিক, কিন্তু পুরনো সরকার থাকতে 1 ইঞ্চ ভূমিও অর্গানিক খেতির নামে সার্টিফাইড করাতে পারেনি। এই সরকার আসার পর আমরা 6000 হেক্টর জমিন অর্গানিক খেতির সার্টিফাইড করে নিয়ে এসেছি। আরো 15,000 হেক্টর জমিন আমরা অর্গানিক করার জন্য সার্টিফিকেশনের জন্য প্রসেসিং এ রেখে দিয়েছি।
হে চাষ করলে তো দেখতাছি তোমরার আয় অনেক বাইরা যাইব।
হ, আমরার সবজি খাইয়া মানুষ সুস্থ থাকবো, আবার আমরার রোজগারও বাড়বো। কীটনাশক মুক্ত অর্গানিক চাষে উৎসাহ দিচ্ছে সরকার। কৃষকের আয় বাড়বে এবার।